বল, তুই ওখানে হিসি কেন করেছিস? তুমি কেন ওখানে হিসু করেছো? হ্যাঁ, কেন ডাকাডাকি সকাল থেকে এত? তোমার বন্ধুদের ডাকছো কেন? তুমি বাইরে যাবে? তুমি বাইরে যাবে? চোখ বন্ধ করবি না। তুমি দুষ্টুমি করার সময় তখন মনে থাকে না, এখন চোখ বন্ধ নয় না। আমার কথাটার উত্তর দাও। চোখ খোলো, চোখ খোলো, নাহলে কিন্তু আমি এ দেখ, এটা দেখেছিস? চোখ খোল, চোখ খোল। এটা দেখেছিস? এটা ওদিকে না, ওদিকে না। হ্যাঁ, কি এই যে নাকটা আমি তোর পরিষ্কার করে দিলাম সেদিনকেও তুই নাকটা কি করেছিস? এটা এই দিকে তোকে বকু করা হচ্ছে, তোকে বকু করেছি। কেন ডাকাডাকি করছিলি? তোমাকে যত ভালোবাসি তত তুমি বদমাইশি হচ্ছ। হ্যাঁ, তুমি ভদ্রলোক নও, তুমি ভদ্র ছেলে নও তো, আমি জানি। কেন বলো তো? তুমি এখন জানো আমার ভিডিও হচ্ছে, আমার বন্ধুদেরকে মা দেখাবে আমি পচা ছেলে, সেই জন্য তুমি বদমাইশি করছো না? চোখটা বন্ধ করে নিচ্ছ। যেই আমি ওখানে ছেড়ে দেবো তখন তুমি কী করবে? ওইরাম মানে ওখানটা দেখা, ওইরামভাবে কেউ ছড়িয়ে খায়? তুমি ওটা কী করেছো? এই যে ছড়িয়ে ছড়িয়ে খেয়েছো কেন ওখানটা? ওখানটা ছড়িয়ে ছড়িয়ে খেয়েছো কেন? ওরকম নোংরা করে কে খায়? কে খায়? হ্যাঁ, আর হবে, আর হবে দুষ্টুটা? হ্যাঁ, সব বন্ধুদের ডাকাডাকি চলছে, তুমি বাইরে যাবে? ওটা তো নোংরা। হ্যাঁ, তুমি ওই নোংরা মেখে আসবে আর আমি তোমাকে চান করিয়ে করিয়ে ইয়ে করবো? ওদের ওরা যদি তোমায় কামড় দেয়, নখ দিয়ে আঁচড় মারে, তখন কি হবে? তোমার গায়ে বিষ ঢুকবে না? তুমি সোনা ছেলে না পচা ছেলে গো? কি বকার সময় একদম নয়। আমার হাত শুকতে বলিনি, আমার কথাটা উত্তর দাও। তুমি কেন চোখ বন্ধ করছো এবার? আর হবে দুষ্টু? দুষ্টুমি আর হবে? হুম, কি আর করবে না তো? তুমি তোমার ছোনা বাবা, আমার ভালো বাবা, আমার ছোন্টু বাবা। একটু হাঁপু খেয়ে নি, একটু হাঁপু। আ এখানটা দি। আ আ আর করবে না তো? আর করবে না তো? আর করবে না তো? ঠিক, গুড বয়। বলো বন্ধুদের বলে দাও, দেখো আমি ছোনা ছেলে, আমার মতন শান্ত ছেলে তোমাদের বাড়িতে কেউ আছে? আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থেকো, সাবস্ক্রাইব করো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। বলে দাও টাটা, বাই। ওই দেখো, দেখেছো তোমরা? দেখেছো ওর মুন্ডুটা? দেখলে এক্ষুনি? দেখলে? টাটা করে দাও, টাটা।